ওমর ফারুকের কাছে একজন যুবক আসছে, তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, একজন অগ্নি উপাসক, আগুনের পূজা করে। ডাক দিয়ে বলছে, ওমর, আমার যে মালিক আছে তার নাম হচ্ছে এমন একজন মালিক যিনি মুসলমান মালিক, তবে তিনি প্রত্যেক দিন আমার কাছে ছয় দিরহাম চার্জ করে। আমার পক্ষে ছয় দিরহাম দেওয়া সম্ভব নয়, আপনি কথাবার্তা বলে কমিয়ে দিয়ে দুই দিরহাম করে দেন। ওমর ফারুক বলছে, ভাই আমার, তুমি কি ব্যবসা করতো, ব্যবসার সোর্স কি? ওই যুবক ডাক দিয়ে বলছে, ওমর, আমি প্রত্যেক দিন চাকু বানাই, খঞ্জর চাকু, নাম শুনছেন না সবাই আপনারা? চাকু, এই দিক দেখেন ডানা, এই খঞ্জর হচ্ছে ডানেও চাকু বামেও চাকু, মাকবাদাতু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে ঠিক মাঝখানে। বোঝা যায়? যায় যায় যায়, ডানেও চাকু বামেও চাকু, মাঝে হচ্ছে হ্যান্ডেল। বলছে তাই নাকি, তোমার তো ব্যবসা অনেক বড়, তোমার তো ছয় দিরহাম নয় দশ দিরহাম চার্জ হওয়ার কথা। বলছে ও আচ্ছা আচ্ছা, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় হয়েছে গরম, তাই না ওমর? তোমার বিচার আমি একাই করব। হুমকি দিয়ে বের হয়ে গেছে। আচ্ছা, শীতকালে আমরা কি মুড়ি দেই? দেখাই রে, তাও কথা কয় না, কি মুড়ি দেই? বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে। আমার ডান দিকে দেখেন, পেটের ডান দিকে খঞ্জরটা এখানে খাপে রেখেছে, খাপের ভেতরে। আর দেখেন রুমাল, এই চাদর দেখেন, চাদরটা আর্জেন্টিনা, ধর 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 আর্জেন্টিনাকে ধর, বসো। হ্যাঁ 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 বসে গেছে। হ্যাঁ আর্জেন্টিনা ঠ্যাং ভেঙে দিব রে খবর। হ্যাঁ বসে গেছে, বসে গেছে, মাশাআল্লাহ। তাকবীর, লিল্লাহি তাকবীর। চাদর দিয়ে এই দেখেন উপর দিক থেকে এই পর্যন্ত নামিয়েছে সেই মুনাফিক আবু লুলু আল মাজুসি। আর চাদরের ডান দিকটা এখান থেকে নিয়ে পুরো এই পর্যন্ত মেয়েদের নেকাবের মতো পুরো মুখটাকে কাভার্ড, ঢেকে ফেলেছে। ফজরের আজান যখন হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান যখন ভেসে আসছে, সঙ্গে সঙ্গে ওই মুনাফিক ছদ্মবেশে নামাজ পড়তে আসছে। আর ওমর ফারুক ইমাম হয়ে আসছে, বলছে সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার। নামাজ দাঁড়িয়েছেন, নামাজ দাঁড়িয়ে তিনি সালা পড়ছেন, সূরা ফাতিহা পড়ছেন, কিরাত পড়ছেন, আল্লাহু আকবার দিয়ে তিনি রুকুতে গিয়েছেন। রুকুতে যাওয়ার সঙ্গে সঙ্গে পেছন থেকে আবু লুলু আল মাজুসি তার চাদরটাকে এমনি ধরে উড়িয়ে দিয়েছে। পেটের ডান দিকে খঞ্জর ছিল, বের করেছে, এপাশেও চাকু, এপাশেও চাকু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের সামনে গিয়ে ওমর যখন রুকুতে গিয়েছে, পেটের এই নিচ দিক থেকে শুরু করে চাকু দিয়ে একবার এমন জোরে আঘাত দিয়েছে, আবার এমনি আঘাত দিয়েছে, আবার এমনি আঘাত দিয়েছে, তিনবার এমন জোরে পোঁচ দিয়েছে ওমর ফারুকের পেটের ভেতরে। তিনটা পোচের আঘাতে ওমর ফারুকের নাড়ি ভুঁড়ি সবগুলো বাহিরে জমিনে পড়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। পেট কেটে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে। নামাজ পড়ছেন উনি, আ চিৎকার দিয়ে বলছেন, কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও, কে কোথায় আছো? আর ওই কাফের ওমরকে ছুরির আঘাত করে পেছন দিক থেকে বের হয়ে গেছে। আর পেছনের মুসল্লিরা ওকে ঝাপটি মেরে ধরতে গেছে ওই কাফেরকে, যে ওমর হত্যাকারী। ওর সামনে যেই পড়েছে ওকেই চাকু দিয়ে এমনে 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 যাকে পায় তাকেই চাকুর আঘাত, এমন জোরে জোরে আঘাত করেছে সিরাজগঞ্জের ভাইয়ারা। ওর চাকুর আঘাতে সাতজন সাহাবী জায়গায় স্পট জায়গায় শহীদ হয়ে গেছে, জায়গায় মারা গেছে। ওমর ফারুক অজ্ঞান হয়ে এমনি পড়ে গেছে। সাহাবা একরাম দুই একজন মিলে তাকে ডান দিকে নিয়ে গেছে কাতার থেকে। সাহাবা একরাম চিৎকার দিয়ে বলছে, না তবিব, ডাক্তাররা সবাই কোথায়, দৌড় দিয়ে আসো, Omar Faruk is going to die. এমন এক ওমর, এমন এক শাসক যার শাসনে বাঘ আর হরিণ এক পানিতে পানি পান করেছে। আল্লাহু আকবার। মারা যাচ্ছে, বাঁচাও তাকে। ডাক্তাররা সব দৌড় দিয়ে আসছে ওমরকে বাঁচাবার জন্য। ওমর ফারুক এমনি শুয়ে আছেন, চোখ বন্ধ, অজ্ঞান হয়ে গেছে। ডাক্তাররা এসে তার পিঠে এমনি হাত দিয়ে হালকা করে পিঠ তুলেছে, মুখ তুলেছে। এই মুখের যে দুইটা ঠোঁট আছে, দেখা যায় ঠোঁট, ঠোঁট দেখা যায় মুরব্বীরা, যুবক ভাইরা? ঠোঁট হালকা করে ফাঁকা করে পানিটা নিয়ে মুখে পানি দিয়েছে, কয়েক ঢোক পানি। তো পানিটা গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে এই পুরো পেট এমন ভাবে কেটে ফেলে গেছে, সবগুলো পানি বুকের কাছ থেকে বের হয়ে পেট দিয়ে গড় গড় করে বাহিরে বের হয়ে গেছে। আহা, দুধ নিয়ে আসো মনে হচ্ছে, দুধ দিলে দুধ থাকবে। দুধ নিয়ে আসছে, দুধ দিয়েছে, গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে সবগুলো দুধ বাহিরে বের হয়ে গেছে। আয় হায় হায়, এটা দেখে সাহাবীরা কনফার্ম ওমর ফারুক হয়তো আর বাঁচবে, এই তো হায়াত শেষ। এক সাহাবী দূর থেকে দেখছে ওমর ফারুক তার এই চোখটাকে ভেরি লিটল বিট, একদম অল্প, এই ছোট্ট করে চোখটা একদম ছোট্ট করে খুলেছে। ওই সাহাবী দৌড় দিয়ে আসছে, মালাকা ইয়া ওমর, মালাকা ইয়া ওমর, হে ওমর আপনি কি ঠিক আছেন কিনা, আপনার কি হয়েছে? ওমর ফারুক একটা কথাও বলছেন না সিরাজগঞ্জের ভাইরা। ওমর ফারুক জাস্ট ইঙ্গিত করছেন এই কান ঠোঁট, কান ঠোঁট, এর মানে হচ্ছে তোমার কানটা আমার ঠোঁটের কাছে এগিয়ে দাও। ওই সাহাবী দৌড় দিয়ে এসে কানটা ওমরের মুখের কাছে পেতে দিয়েছে। ভেবেছে রাজ্যের কথা বলবে, বউয়ের কথা বলবে, সন্তানের কথা বলবে। Absolutely wrong idea. Omar Faruk তার কানে কানে জাস্ট একটা কথাই জীবনের শেষ মুহূর্তে বললেন, এই সাহাবী, আসল্লান নাস, আসল্লান নাস, আমার কোন খবর লাগবে না, ছেলে যাক, মা যাক, বউ যাক, রাজ্য যাক, আমাকে জাস্ট একটা খবর দাও, আমি যেই নামাজের ইমাম ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পরে সেই নামাজটা সাহাবা একরাম জামাতে আদায় করেছে কিনা। না, এটা সিরাজগঞ্জের সুবহানাল্লাহর জোরে আওয়াজ হয় নাই, পড়েন সুবহানাল্লাহ, আরেকবার পড়েন সবাই সুবহানাল্লাহ। কনফার্ম জান্নাতি সাহাবী, দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়েছে, নামাজ ভুলে নাই। আর সিরাজগঞ্জের এই মাটিতে আজান হয় মসজিদে, আর যুবকরা মোড়ে মোড়ে দাঁড়িয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায়। আজান হয় মসজিদে, জুমার আজান, আসরের আজান, আর এলাকার মোড়ে মোড়ে চায়ের দোকানে মুরব্বীরা, যুবকেরা ফুল ভলিউমে হিন্দি গান বাজিয়ে বেড়ায়। যুবক ভাইরা আমার, আপনি জান্নাত টিকিট কই পাইছেন? আপনি নামাজ পড়তে চান না? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অনেক যুবক বলে, এই যে নামাজ পড়ে আসবে, বলবে, হুজুর প্যান্ট খারাপ। প্যান্ট না, তোর চরিত্রই খারাপ যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ কুরবানি আল্লাহর জন্য। শেষ আয়াত, ইন্না শাআ আল্লাহ আল্লাহ আল্লাহ, বসো বসো, এদিকে দেখান, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখান থেকে একটা শেষ কথা বলে ওয়াজ শেষ করছি। এদিকে দেখান, আমাদের প্রধান উপদেষ্টার নাম কি জানো? ডক্টর, বলো সবাই, ডক্টর কি সাহেব? ইউনূস সাহেব। আমরা মুসলমান, আমাদের দাবি একটা, আগামীতে সংসদে আইন পাশ হবে, নবীর বিরুদ্ধে যে কটূক্তি করবে তাকে বাইতুল মুকাররমের সামনে ওপেনলি ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া লাগবে। যুবক ভাইরা আমার, সবাই তোমরা একমত কিনা যুবক ভাইরা, ঠিক কিনা বলো আমার? আল্লাহ সবাইকে এটা মাশাআল্লাহ।
আমার মুরব্বী আব্বা জান, আল্লাহ আপনি কবুল করুন, এই সকলেই দিল খুলে পড়াবে। এই কোটি দিতে চাই, সবাই এদিকে তাকাও। আমি তোমাদেরকে সহজের জন্য দুই মিনিটে ফুল ওয়াজ বলে দিচ্ছি। আজকে যে সূরা তাফসীর পেশ করেছি সূরাটার নাম সূরাতুল কাউসার। বলো সবাই কি নাম? হ্যাঁ, শেষ ভালো যা সব ভালো তা। আর তোমরা যা দাঁড়িয়ে আছো পাঁচ মিনিটের জন্য দোয়া হবে, বসে পড়ো। কলিজার ভাই এক কথায় বসে পড়ো। আমি জানি কত ভদ্র, দেখেন মাশাআল্লাহ, বসে পড়ো। তোমরা ভদ্র আমি জানি, দোয়ার জন্য বসে পড়ো, দোয়ার জন্য। দোয়ার পরে বাসায় যাবা, ঘুরবা, নো প্রবলেম এট অল। এই তো এই তো দেখেন বসে পড়ছে সবাই মিলে, সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। সূরাটার নাম হচ্ছে কি? এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা? আরো জোরে কয়টা? এই সূরার রুকু সংখ্যা কয়টা? এটা কি সবচেয়ে বড় সূরা না সবচেয়ে ছোট সূরা? এবার আসেন, আমরা বলেছিলাম পাঁচটা বিষয় জানতে হয় তাফসীর করতে হলে: সঠিক তেলাওয়াত, শুদ্ধ তরজমা, কেন নাজিল হয়েছে, শান নুজুল কি ছিল, চার নাম্বার ব্যাখ্যা, পাঁচ নাম্বার শিক্ষা। আমরা প্রথমেই বলবো শানে নুজুল কি ছিল। আমরা যেহেতু ওগুলো চ্যাপ্টার শেষ করে আসছি, আমি বলবো ভাই বলেন তো এই সূরার ব্যাকগ্রাউন্ড কি, কেন নাজিল হয়েছে? আপনি বলবেন হুজুর নবীর মনে অনেক কষ্ট ছিল, নবীর মনের কষ্ট দূর করতে নবীকে হাউজে কাউসার দিয়েছে একজন, তিনি কে? এখন প্রশ্ন, হুজুর দিলেন হাউজে কাউসার, হারিয়েছে সন্তান, এর মাঝে তো মিল পাই না, তবু নবী হাসলেন কেন? এই হাসির মোট চারটা কারণ, যে কোটি পেতে চাও এই চারটা কারণ খুব ভালো করে মাথায় ঢুকায় নাও। নবী হেসেছেন চারটা কারণ। এক, ও নবী চারটা পুত্র সন্তান উঠিয়েছি, that's fine, আমি জানি আমি উঠিয়েছি, বাট আপনি চারজনকে নিয়ে আফসোস করবেন না। এই চারজনের পরিবর্তে কোটি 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 বিলিয়ন বিলিয়ন আপনাকে রুহানি সন্তান দান করবে দুনিয়াতে একজন, তিনি কে? এক। দুই নম্বর নবী, যদি আপনার সন্তানরা বেঁচে থাকতো তাহলে আপনার উম্মতরা আবেগে কি বানায় ফেলতে পারতো? নবী যেন না বানাতে পারে তাই আপনার সন্তানকে অল্প বয়সে উঠিয়ে নিয়েছে একজন, তিনি কে? তিন নম্বর নবী, কাফেররা আপনাকে পাগল বলে, মিথ্যাচার করে, অপপ্রচার করে, বাট আমি আল্লাহ আপনার সম্মানের দায়িত্ব নিয়েছি। ওরা যত সম্মান ডাউন করার ট্রাই করবে, আমি আল্লাহ আপনার সম্মানকে আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আল্লাহ তাআলা আরশ পর্যন্ত পৌঁছায় দিব। সুবহানাল্লাহ।
চার নাম্বার ব্যাখ্যা, নবী হয়তো আপনি হাউজে কাউসারের মূল্য দুনিয়াতে বুঝতে পারছেন না যেটা কি আবার, কিন্তু যেই দিন কিয়ামত কায়েম হয়ে যাবে, সূর্যের বারোটা মুখ তার জমিন এসে ছাড়বে, সূর্যের তাপে পুরো জমিনটা তামা তামা হয়ে যাবে, আর এই তাপে মানুষের জিহ্বা বের হয়ে কুত্তার মতো কুকুরের মতো ঝুলতে থাকবে পানির তৃষ্ণায়। ওই এক মুহূর্তে কেউ যদি হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করে, জান্নাতে যাওয়া পর্যন্ত আর সে কখনো পিপাসিত হবে না। পেছনে সুবহানাল্লাহ আওয়াজটা পাই না, বলেন সবাই সুবহানাল্লাহ। আচ্ছা, এখন নবীজি খুশি হয়ে গেছে, আল্লাহ নবীকে কয়টা কাজ দিলেন? হ্যাঁ, দুইটা। বলেন সবাই কয়টা? আমি বলছি, আপনারা বলবেন, সবাই কাশি দেন। এক হচ্ছে নামাজ, এক হচ্ছে মুখস্থ বলেন সবাই, এক হচ্ছে, দুই হচ্ছে কোরবানি, দুই হচ্ছে। এই দুইটা জিনিস করব ফেসবুকে লাইক কমেন্ট পাওয়ার জন্য। ইয়েস নাকি নো? অনেকে দেখবেন কুরবানির গরু কিনে নেওয়ার আগেই হাটে বসে গরুর ছবি তুলে ফেসবুকে ছেড়ে দেয় আর লেখে উইথ my new cow. তুই নিজেও একটা কাউ। কুরবানির উদ্দেশ্য হবে আল্লাহ তাআলার জন্য, মানুষের উদ্দেশ্য হয় যে আমার এলাকায় সবচাইতে বড় গরু জবাই দিব আমি। ওয়াল্লাহি, আল্লাহর কাছে শুধু ইখলাসটা কবুল হয়, শো অফটা কবুল হয় না। ঠিক কিনা বলে? নামাজ এবং কোরবানি হবে এক সত্তার জন্য, তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন আল্লাহ। এবার কথা শেষ। ওমর ফারুকের জীবনের শেষ কথা উনি কি বিষয়ে বলেছিলেন? বলেন সবাই কি বিষয়? আচ্ছা, নবীর জীবনের শেষ কথা কি ছিল? নামাজ। কণ্ঠে সূরা রহমান তেলাওয়াত করছিলেন, নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে ওই জায়গাতে অনেক কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার বলেন তো, নবীর বিরুদ্ধে যত অসম্মান করলো, যে অপপ্রচার করলো, প্রত্যেকটা অপপ্রচারকে প্রচার শক্তি বানায় দিল একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই প্রচার পাওয়ার জন্য আল্লাহ নবী হেসেছেন। চার, হাউজে কাউসারের মূল্য আপনি দুনিয়ায় বুঝবেন না। যেই দিন আপনার কিয়ামত কায়েম হয়ে যাবে, সূর্যের বারোটা মুখ জমিনে ছেড়ে দেওয়া হবে, তামা তামা হয়ে যাবে পুরো মাটিটা, মানুষের তৃষ্ণায় জিহ্বাগুলো কুকুরের মতো ঝুলতে থাকবে এক ফোঁটা পানির জন্য। ওই দিন যেই বান্দা হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করবে, জান্নাতে যাওয়া পর্যন্ত সে আর কখনো পিপাসিত হবে না। সুবহানাল্লাহ। তাহলে যুবক ভাইরা, যারা এই কোটিটা পেতে চাও, চারটা ব্যাখ্যা মাথা রাখবে। এক, নবীজি হেসেছেন, এর কারণ নবী চারটা সন্তান নিয়েছি ঠিক আছে, বাট কোটি কোটি রুহানি সন্তান আপনাকে দিয়েছে কে?
দুই, নবী আপনার সন্তান বেঁচে থাকলে ফিতনা হতো, আপনার উম্মতরা আবেগেই তাকে নবী বানায় ফেলতো। চার, আপনার বিরুদ্ধে কাফেররা যত গালি দিক আপনার সম্মানকে আকাশ চুম্বি করবে একজন, তিনি কে? চার, হাউসে কাউসারের মূল্য দুনিয়ায় না বুঝলো কিয়ামতে আপনাকে বুঝার সুযোগ দিবে একজন, তিনি কে? এই চারটা ব্যাখ্যা। এ কই যায় রে ছেলে রে নীল গেঞ্জি। আচ্ছা এবার এদিকে তাকান সবাই, একটা কাশি দেন।
টাকা পাওয়া
আরো আসবে? আসছে?
টাকা পাওয়া গেছে,
টাকা পাওয়া গেছে? কার?
যার টাকা নিয়ে যেতে বলেন,
আচ্ছা টাকাটা অনেক টাকা রে বাবা, নাম বলা যাবে না।
নাম বলেন না, নাম বলেন।
এই টাকাটা কারো পড়ে গেছে, যদি কেউ থাকেন হারাই গেছে, প্লিজ কাইন্ডলি আসবেন, স্যার এখানে আছেন, পরিচয় দিবেন, বলবেন কয় টাকা হারাইছে, নিয়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা এবার সবাই একটা কাশি দেন। হ্যাঁ হয়নি, জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আচ্ছা এখানে কোন বাচ্চা আছে? বাচ্চা আট নয় বছর দশ বছর বাচ্চার বয়স কেউ আছে? বাচ্চা কই কই বাবু দাঁড়াও তো, ওই যেখানটা, এই যে দাঁড়াও, এই যে এই যে দাঁড়ান দাঁড়ান। তোমার নাম কি সোনামণি? হ্যাঁ হোসেন। আচ্ছা এই এই ওর বয়স কত হবে? আট নাকি আট নয়? আট নয়। আচ্ছা তুমি দাঁড়াও একটু দাঁড়াও, তোমাকে ধমক দেবো না, তুমি দাঁড়াও। ওকে আমি ডাকলাম, ডেকে বললাম হোসেন শোনো, এই বাবু এই একটু বোতলে করে একটু পানি নিয়ে আসো, তাফসির বুঝবেন, আমি তাফসিরের জন্য এটা বলছি, বাইরে নয়। তো পানি নিয়ে আসো। ঠিক আছে হুজুর নিয়ে আসছি, দেন। এ নিয়ে যাবে, নিয়ে আসবে। আচ্ছা একটা সুরূপ, একটা ব্যাখ্যা। আর একটা হচ্ছে আমি ওকে ডাকলাম, ডেকে বললাম এদিকে আসো বাবু, এই নাও কোন আইসক্রিম, এই নাও চকলেট, এই নাও চিপস, এই নাও টাকা, এই নাও হাদিয়া। ওর পুরো হাত ভর্তি চকলেট, চিপস আর আইসক্রিম। বাবু যাও তো একটা গ্লাস পানি নিয়ে আসো তো, এমন দৌড় দিবে ও লুঙ্গি খুললেও টের পাবে না। আপনি কি বুঝলেন? তুমি বসে পড়ো সোনামণি, বসে পড়ো। কি বুঝলেন? কিছু পেতে হলে কিছু, আমি বুঝি নাই, কিছু পেতে হলে কিছু। আল্লাহ দেখছেন আমি নবীকে দিলাম হাউজে কাউসার, নবী তো আমার খুব খুশি, তাহলে একটা কাজ দরকার, নবীকে দুটো কাজ দিয়ে দিই, দুইটা কাজ। নবী ফসল্লিলি রব্বিকা ওয়ানহার, আপনি যে নামাজ পড়বেন, কোরবানি করবেন, এটা মানুষের জন্য নয়, এটা একমাত্র এক সত্তার জন্য। তিনি কে? আপনার সবাই আমাদের উত্তরবঙ্গে একজন হুজুর আছে, মুরব্বীরা চিনবেন আপনারা জানি, বজলুর রশিদ হুজুর নাম শুনছেন? খুব মজার হুজুর, হ্যাঁ খুব মজার কথা বলে। ওনার মাহফিল ছিল মনে হয় টাঙ্গাইল বা বগুড়ায়, নাম বললেন না উনি। তো উনি বললেন যে নামাজ আল্লাহর জন্য কেন বললেন এটা বুঝবেন, আল্লাহ কেন বললেন। উনি বললেন আমি এক জায়গায় মাহফিলে গেলাম, রাত প্রায় এগারোটা তিরিশ বেজে গেছে, মাহফিল প্রায় শেষের দিকে চলেও আসছে, একটু পরে আমি দোয়া করব। হঠাৎ করে কোনো এক নেতা আসলো, দলের নাম বললাম না। তো যখন নেতা সাহেব এসেছেন, নেতার কিছু চামচা থাকে না প্রিয় ভাইয়েরা, কিরে ভাই, কথা কোন না থাকে না? সব চামচাকে চামচা বলা যাবে না। যে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করে এবং তাদেরকে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তারা হচ্ছে দ্বীন ইসলামের সৈনিক। যুবক ভাইরা আমার, তো হুজুর ওয়াজ করছে, ওয়াজের মাঝে নেতা সাহেব আসছে গাড়ি নিয়ে, বিশাল লম্বা গাড়ি, আর স্লোগান দিচ্ছে, আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগত, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। তো আমার কথা কিন্তু হাসিতে নেবেন না, বুঝবেন আমি হাসির খোরাক দিচ্ছি না, শিক্ষার খোরাক দিচ্ছি। তো এসেছে মাইক, স্যার আমার বসে আছে, স্যার ওখানে বসে গেছে, এসে বলছে আমাকে এই মুহূর্তে মাইক দিতে হবে, আমার ঢাকায় যেতে হবে, তো অনেক কাজ আছে, ব্যস্ত, আমাকে এখনই মাইক দেন। তো হুজুর তো খুব মজার মানুষ, উনি বলছে অন্য জেলার থেকে ওয়াজ করতে আসছি, মাইক খাওয়ার আগে মাইক দিয়ে দেওয়াই ভালো হবে। তো মাইকটা দিয়ে দিয়েছে। তো নেতা সাহেব হ্যান্ড মাইকটা নিয়ে, ওকে এটা হ্যান্ড মাইক নিয়ে সালাম কালাম কিছু নাই। প্রিয় ভাই আমার, নামাজ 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 নামাজ, কথা শুরুতেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ। হুজুর বলছে यार ये कौन है, कहां से आया है, ये तो जन्नत से भाग के दुनिया में आई है, মাশাআল্লাহ, এত ভালো নেতা কই থেকে আসলো রে বাবা। নামাজ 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 নামাজ, প্রিয় ভাই নামাজ ছাড়া জীবনে কোনো গতি নাই। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে নেমে গেছে, আপনার গাড়ির দিকে যাচ্ছে। তো হুজুর খুব চালাক, হুজুর যেই নেতার চামচা আছে ওকে বলছে এদিকে। তো হুজুর কি হয়েছে? বলছে কানে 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 আসছে। বলছে আচ্ছা তোর নেতা তো খুব নামাজি রে, কমপক্ষে তো সত্তর আশি টাকা তাহাজ্জুদ তো পড়ে নাকি রে। তো রাজশাহীর ওদিকের ভাষা আর কি, রাগ করবেন না। ওই ছেলে হুজুরের কানে কানে বলছে, হুজুর এমনি বলেছে, আমি জাস্ট কোট করছি এমনি। বলছে যে হুজুর রাগ করিলেন না, এর সঙ্গে পাঁচ দিন একসঙ্গে আছি, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে কি বুঝলেন, কিছু নেতা নামাজকে নামাজের জন্য নয়, ভোটের জন্য নামাজকে ব্যবসা হিসেবে তারা ইউজ করত। ওই নেতা আমরা বাংলাদেশে আর চাই না। আমরা এমন নেতা চাই যেই নেতা জীবন দিয়ে শহীদ হয়ে হলেও আল্লাহর জমিন আল্লাহর রাজ কায়েম করে যাবে। যুবক ভাইরা আমার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তবে হ্যাঁ, প্রত্যেকটা নেতা একদিন সোজা হবে, তবে ক্ষমতা খুব খারাপ জিনিস। আর একটা কথা মনে পড়ে গেল, বলা তো যাবে না, যাবে কি যাবে না? ওই এক ব্যাঙে, আর স্যার রাগ করবেন না, আমি কথাটা এই আয়াতের ব্যাখ্যা দেওয়ার জন্য বলছি। অলওয়েজ তো ওয়াজ করলে হয় না, মাঝে মাঝে বাস্তব কথা দিয়েও প্রমাণ দেওয়া লাগে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ব্যাঙে আর সাপে ছিল সেই লেভেলের বন্ধুত্ব। এই মুরব্বী আব্বা যান যুবকের আমার চোখে তো ব্যাঙ বলছে, সাপ বন্ধু আমার, তোমার চেহারা জাস্ট ওয়াও, তোমার গায়ের রং জাস্ট ওয়াও, অনেক সুন্দর। তুমি যে এমনি ফস ফস করো, just looking like a wow, অসাধারণ লাগে আমার দেখতে। তবে বন্ধু, আমি তো তোমার বন্ধু হই, তোমার একটা বিষয় আমার মোটেও ভালো লাগে না। বলছে, কি গো বন্ধু, কি ভালো লাগে না? বলছে, তোমার চেহারাও ঠিকঠাক, ফসফসও ঠিকঠাক, গায়ের রঙও ঠিকঠাক, বা তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো এরকম তিরিং বিড়িং তিরিং বিড়িং করে হাঁটো, এই তিরিং বিড়িংটা আমার ভালো লাগে না। বন্ধু, সোজা হয়ে একটু হাঁটা যায় না? সাপ বলছে, বেয়াদব, এত বড় দুঃসাহস তোকে কে দিয়েছে, তুই আমার বিরুদ্ধে কথা বলিস? এমনি ফস করে উঠেছে, ফস করে উঠেছে। ব্যাঙ বলছে, ও বাবা, এত প্রশংসা করলাম গায়ে লাগলো না, একটা বদনাম করলাম গায়ে লেগে গেল। বন্ধু দিয়েছে এক লাফ, গিয়ে পড়ছে পুকুরের ভেতরে। দুই ঘন্টা পুকুরে বসে আছে। এখন এই যে সাপটা ফস করে উঠেছে, পাশে ছিল এক রাখাল, বলছে, কে রে ফস করলো? দৌড় দিয়ে আসছে, দেখছে সাপ মামা এমনি ছোবল তুলে আছে, আর রাখালের হাতে ছিল বিশাল বড় একটা লাঠি। বিসমিল্লাহ বলে ওখানেই শুরু, পিটাইয়া পাঁচ মিনিটে সমান সোজা করে ফেলেছে। এখন ব্যাঙ কয়, কি রে বন্ধুর তো ফসফস নাই, বন্ধু গেল কোথায়? দৌড় দিয়ে আসছে, বন্ধু কোথায়? আবার উঠেই দেখছে অবাক করা বিষয়, বন্ধু আর বেঁকা নাই, বন্ধু সোজা হয়ে গেছে। তো দৌড় দিয়ে আসছে, বন্ধু হইল কি, বন্ধু সোজা হইল কেমনে? গিয়ে দেখে বন্ধু আর জিন্দা নাই, বন্ধু মইরা ভূত হয়ে গেছে, ফেনা মেনা সব বের হয়ে গেছে। এখন ব্যাঙ বলছে, বন্ধু সেই সোজা আপনি হইলেন, তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে সোজা হইলেন। তো আওয়ামী লীগ ভাইয়েরা, আপনারা সোজা হওয়ারই ছিল, তবে ক্ষমতা আপনাদেরকে সোজা হতে দেয় নাই, চামচামি করতে বাধ্য করেছে। এবং আমি একটা কথা বললে অনেকে রাগ করবেন আমি জানি, বাট আমাকে বলতে হবে, পাঁচই আগস্টের আগে দেশের বেশিরভাগ পুলিশ ছিল সরকারের পাঁচ আর দালাল যুবক ভাইয়ারা আমার। The time has totally changed now. সময় পরিবর্তন হয়েছে। এবার যেই লোক স্বৈরাচারকে সাপোর্ট করবে ওর পিঠের চামড়া হাড্ডি একটাও বাকি থাকবে না যুবক ভাইয়ারা আমার। আল্লাহ বলছে, নামাজ পড়বেন, কোরবানি করবেন, শোঅফের জন্য নয়, এক সপ্তাহের জন্য করবেন। তিনি কে? শেষ হাদিস, শেষ হাদিস, শেষ ভালো যার সব ভালো তার। ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি বলতে হবে সবাইকে এক বাক্যে। এই ভাই আমার খুব জোর আছে গো। ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি বলে সবাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ হাদিস বলছি, এটার পরে আর কোনো কথা হবে না। আমি বারো দশটা বিশে উঠেছি, প্রায় এক ঘন্টা বিশ মিনিটের বেশি আমি ওয়াজ করছি। আমার নিয়ম হচ্ছে এক ঘন্টা, এই যে মিডিয়ার বাইরে সবাই জানি এক ঘন্টা ওয়াজ করি, কিন্তু সিরাজগঞ্জের নিয়ম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে নিয়মটা ভাঙতে হবে যুবক ভাইরা আমার। সব জেলায় নিয়ম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে তো হিসাব করতে হয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো?